এরপরে আলোচনা শুনে মজা পাবেন ইনশাআল্লাহ। বিষয়ের নাম হলো মানবাধিকার, মানবতা। একটু বলেন তো, বিষয়ের নাম কি? মানবতা। মানবতা, এতটুকু মনে রাখেন। বলেন, ইসলাম ধর্মে মানবতা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে নি? আসতে বলবেন না, একটু জবান খুলে বলতে হবে, হইছে? শুধু মানবতা, মানুষের প্রতি দয়া ভালোবাসা, এটাই শিক্ষা দেওয়া হয় নাই, বরং সমগ্র সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করতে হবে, এই শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু আফসোস লাগে, আজকে একদল, আপনারা রাগ করলেও বলতেই হবে, একদল এমন আছে যারা মানবতার স্লোগান দিতে গিয়া, মানবতা দেখাইতে গিয়া হিন্দুদের মন্দিরের সামনে গিয়া দেবতাদের প্রশংসা করে, দেবতাদের সামনে গিয়া ওই দুই একটা ভোট পাওয়ার আশায় দুর্গা পূজার শুভেচ্ছা বিনিময় করে, আমাদের বুঝায় যে এটা মানবতা। আফসোস লাগে, ওদেরই বক্তা, তিনাদেরই বক্তা, তিনারা ফতুয়া দিয়েছেন দুর্গা পূজায় যারা শুভেচ্ছা জানায় তারা মুশরিক, অথচ দলীয় লিডার দুর্গা পূজায় শুভেচ্ছা জানায়। এরা মানবতা বুঝাইতে গিয়ে এগুলো করে। শোনেন, ইমান সবার উপরে, ইমান হারা হবেন জিন্দিগির সব মাইনাস। কোন মুসলমান কখনো দেবতাদের সামনে গিয়া, মূর্তির সামনে গিয়া মূর্তির প্রশংসা করতে পারে না। কোন মুসলমান কখনো দেবতাদের সামনে গিয়া ওই মুশরিকদের প্রশংসা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওখানে গেলে ইমানের প্রদীপ নিভে যাবে। একটু দিল দিয়া শুনবেন, কিছু কথা বলে যাব, কাজে আসবে ইনশাআল্লাহ। আমাদের ধর্মে, আমাদের কাছে, একজন মুসলমানের কাছে হিন্দু সবসময় নিরাপদ, খ্রিস্টানরা সবসময় নিরাপদ, বৌদ্ধরা সবসময় নিরাপদ। আমাদের ধর্মে একজন মুসলমানের কাছে একজন আগন্তুক অপরিচিত ব্যক্তি, একজন অমুসলিম ব্যক্তি সব সময়ের জন্য নিরাপদ। কথা কন ঠিক কিনা?
যদি আপনার সামনে আপনার বাবা জুলুম করে, ইসলাম ধর্ম আমাকে শিক্ষা দিয়েছে যে আমি বাবার বিরুদ্ধে দাঁড়ায় যেতে হবে। আমার বাবা যদি একটা হিন্দুর উপরে জুলুম করে, আমি আমার বাবার বিরুদ্ধে। কথা কয় না। শুধু অমুসলিমরা আমাদের কাছে নিরাপদ থাকবে তা না, অমুসলিম ভাইয়েরা নিশ্চিন্তে থাকবে শুধু এটাই নয়, বরং আমার ধর্মে একটা কীট পতঙ্গ, একটা পশু পাখি পর্যন্ত আমাদের কাছে নিরাপদ। কথা কয় না। একটা গাছের পাতাও পর্যন্ত ছিঁড়তে আল্লাহর নবী নিষেধ করেছেন। রাহমাতুল্লিল আলামিন বলেছেন, বিনা প্রয়োজনে একটা গাছের পাতাও ছিঁড়া যাবে না। যদি প্রয়োজন হয় গাছটা কেটে ফেলবা, কারণ গাছটা তোমার জন্যই আল্লাহ বানিয়েছে, ব্যবহারের জন্যই আল্লাহ বানিয়েছে, কিন্তু বিনা প্রয়োজনে গাছের একটা পাতাও ছিঁড়া যাবে না। তাহলে একটা গাছও আমাদের কাছে নিরাপদ। কথা কন না কেন? ওখানে আমরা মন্দিরে যেতে হবে কেন? বিশ্বাসের জায়গা আলাদা থাকবে। হিন্দুদের বিশ্বাস হিন্দুদের কাছে, আমাদের বিশ্বাস আমাদের কাছে, বিশ্বাসের জায়গা আলাদা। কিন্তু মানবতা আমাদের ধর্মে আমাদেরকে 16 আনা শিক্ষা দেওয়া হয়েছে। কথা কন ঠিক কিনা? বিরক্ত হচ্ছেন না তো? একটু দিল দিয়ে শুনবেন, কাজে আসবে। সবাই বলে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা কিনা? কথা কয় না। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা মানতে কোনো অসুবিধা আছে? এটা বলেছেন কে? বিদায় হজের সময় আল্লাহ নবীর জবানে আল্লাহ তাআলা বলে দিছেন, দোস্ত হাবিব আপনি বলে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এ সাতপাড়িয়ার নবীন আশিকের দল, অল্প সময়ের জন্য একটু দিলটা নরম করে মাওলার কথাগুলো শোনার জন্য তৈরি হয়ে যাও। দুনিয়ার চিন্তা বাদ দাও, আল্লাহর কালামের দিকে দিলটা লাগায়া দাও। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও দোস্ত গো, আপনি জানায়া দেন, আমার কথা আপনি বলিয়া দেন, আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, পূর্ণাঙ্গ করে দিলাম, কমপ্লিট করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে আমি আল্লাহ পছন্দ করলাম। কিরে ভাই, অসুবিধা হইতেছে নাকি? আপনারা যারা আসছেন, এই যে বসেছেন, কিছু সময় কি বসতে পারবেন? আপনাদের কারণে যদি আমি কোরআন সুন্নাহর কথা শুনাইতে না পারি, আপনারা দায়ী থাকবেন। উঠা বসা নাই, একটু দিল দিয়া শোনেন, মজা পাবেন। কোরআনে মজা আসেনি? মজা পাবেন ইনশাআল্লাহ। শুধু একটু দিল দিয়া শোনেন। এরে বাবা, দিল দিয়ে অনুধাবন করে নেন। তাইলে এই যে আমি আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বললেন দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, পূর্ণাঙ্গ করে দিলাম, আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম। ইসলামকে দ্বীন হিসাবে যিনি আমাদের জন্য পছন্দ করেছেন, দিল থেকে বলেন তিনি কে? তাহলে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ বলেন এই দিন বাদ দিয়া যারা অন্য দিন অনুসন্ধান করবে তারা দুনিয়াতেও কপাল পোড়া, পরকালেও জাহান্নামী। এই দিন বাদ দিয়া যারা ভিন্ন দিন তালাশ করবে তারা কপাল পোড়া, তারা বেজ্জতি হবে, লাঞ্ছিত হবে, বেঈমান হয়ে জমিন থেকে বিদায় হবে, পরকালে জাহান্নামের আগুনে জ্বলবে। কথা কার? আসতে বলবেন না, জবান খুলে বলেন কার? ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত গো, আপনি জানায়া দেন, আমি যেই দিন দিলাম এই দিন বাদ দিয়া যারা অন্য দিন অনুসন্ধান করবে, অন্য দিন তালাশ করবে, এটা কখনোই আমি আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, কবুল হবে না। বলে যারা আমার দিন বাদ দিয়ে, আপনার আদর্শ বাদ দিয়ে অন্য দিন অনুসন্ধান করার চেষ্টা করবে, এরা ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেও কপাল পোড়া, পরকালে ঠিকানা জাহান্নাম। মুসলমান নবীর আশিকের দল, তাইলে এই দিন হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই দিনের মধ্যে দুর্গা পূজায় শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা?
অনেকেই জানায় নাই, নির্বাচন করে এরকম অনেকেই জানায় নাই, আছে না? টুপিওয়ালা দাড়িওয়ালা আছে না? আপনি দেখেন না, সরমনাই তো জানায় নাই। আবার ওই মামুনুল হক সাহেব তিনিও তো জানায় নাই। তা আপনারা তো একসাথে ওঠা বসা করেন, আপনারা কেন দুর্গাপূজার শুভেচ্ছা জানাতে হবে? বলে লাগবে তো দুই একটা ভোট লাগবে। ভোট পেলে কি হবে? বলে ক্ষমতার মসনদে যেতে পারবো। ক্ষমতার মসনদে গেলে কি হবে? বলে দিন কায়েম হবে। স্পষ্ট ভাষায় বলি, দিন কায়েম হবে না, এটা পুরাপুরি ধোঁকাবাজি। কথা কন ঠিক কিনা? আপনাকে আমি বুঝার জন্য বলি, রাগ করতেছেন আপনারা? ধরেন কাকে দিয়ে বুঝাই, এখানে একজন, আমি ধরেন ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে বুঝাইতেছি। ডোনাল্ড ট্রাম্প রে চিনেননি? দিহি মুরব্বীরা চিনেননি? ডোনাল্ড ট্রাম্প কারা কারা চিনেন একটু হাত উঠান। বাকি অনেকেই চিনে না। মুরব্বীদের সামনে ওয়াজ করা একটু জটিল। এক হুজুর নাকি ইফটিজিং এর বিষয়ে ওয়াজ করতে আছে, মুরব্বী খুব মনোযোগ দিয়ে বয়ান শুনতেছে। এখন ওয়াজের এক পর্যায়ে হুজুর জিজ্ঞাসা করে, ইফটিজিং কি মুরব্বী বুঝেননি? মুরব্বী বলে, হ বাবা বুঝি। বলে কি বুঝো? বলে ইফটিজিং নবীজির কোন সাহাবীর নামটাম হইতে পারে। এজন্য মুরব্বীদের সামনে ওয়াজ করা খুব মুসিবত। বাজানরা, আমি আপনাদেরকেও কিছু কথা শোনাবার জন্য আসছি, আমার যুবক ভাইদেরকেও কিছু কথা শোনাবো, আমার বৃদ্ধ বাবাদেরকেও শোনাবো, ছোট ভাইদেরকেও শোনাবো। আমার কথাগুলো কি সবাই বুঝেন? আসতে বলবেন না, বুঝেন? আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। এ বাবা দিল নরম করে দেন। বুঝাবার জন্য বলি, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট। এই ডোনাল্ড ট্রাম্পের সাথে আমি মিলেমিশে চললাম, সে আমাকে শর্ত দিল, তোকে রাষ্ট্রের চেয়ারে বসায় দিব, ও রাষ্ট্রের চেয়ারে তুই যাবি, তবে আমি যেই শর্তগুলো দিলাম এই শর্তগুলো মেনে চলবি। এখন আমি টুপিওয়ালা ডোনাল্ড ট্রাম্পের সাথে মিলেমিশে চললাম, তার শর্তগুলো মানিয়ে নিলাম। ক্ষমতার চেয়ারে গিয়ে যদি আমি তার কথা মতো না চলি, বলেন তো ডোনাল্ড ট্রাম্প কি আমাকে ভালো মনে করবে নাকি খারাপ? আসতে বলেন কেন, ভালো না খারাপ? এজন্য সাবধান, আপনারা কৌশল দেখাইতে গিয়া বেঈমানদের সাথে তাল মিলায়া চলবেন, আমেরিকারে খুশি করে চলার চেষ্টা করবেন। বলেন যে সংসদে গিয়া ইসলাম কায়েম করে ফেলবেন। না না না, আপনি সংসদে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় যাওয়ার পর তাদের কথা মতো যদি না চলেন, তারা আপনাকেও ছাড়বে না, আমাদেরকেও ছাড়বে না।
তো আপনাদের কারণে আমাদের এই দেশটা মারাত্মক ঝুঁকিতে। কথা কয় না। এর থেকে স্পষ্ট ভাষায় বলে দেন যে আমরা এই প্রক্রিয়া, যেই প্রক্রিয়ার সাথে ইসলামের মিল নাই, এটা আমরা মানি না। আমরা বরং আল্লাহর হাবিবের আদর্শের ভেতরে চলতে চাই। কথা কন ঠিক কিনা? যেই প্রক্রিয়ায় আপনি একটা ভোটের জন্য হিন্দুদের দুর্গাপূজায় গিয়া তাদের প্রশংসা করতে হবে, আমাদের সাথে এই প্রক্রিয়ার সাথে কোনো সম্পর্ক। মুসলমান দিল নরম করে কথাগুলো ভিতরে ঢুকাও। আল্লাহর কসম, কোন দলের দালালি করার জন্য এখানে আসি নাই, যা বুঝি তা সাপ্লাই দেই। কসম আল্লাহর, আমি ইব্রাহিমের সন্তান, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। আমাদের ধর্মের পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের ধর্মের পিতা ইব্রাহিম যিনি বলেছেন, বলেন তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তি পূজায় নিতে পারে নাই, পূজায় নিতে পারে নাই, মেলায় নিতে পারে নাই, বরং পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে তারা টানছে। দাঁড়ানো থেকে বসিয়া গেল, কান্না করা আরম্ভ করিয়া দিল, বলল ইন্নী সাকিম, আমি মারাত্মক অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের ধর্মের পিতা, তিনাকে মূর্তিদের সামনে নিতে পারে নাই। অথচ আমরা কপাল পোড়া মুসলমান, মূর্তিদের সামনে না গেলে মন ভালো লাগে না, হিন্দুদের পূজায় গেলে আমাদের মনে শান্তি আসে না। মুসলমান ইমানদার, এই যে জান্নাতের বাগানে আমরা বয়ান করতেছি, কয়জন হিন্দু পাওয়া যায়, কয়জন খ্রিস্টান পাওয়া যায়? বলে আমাদের ঈদের জামাতে কয়জন পাওয়া যায়? না না না, ওরা নির্লজ্জ না, ওরা আমাদের বোঝায় দেয় বিশ্বাসের জায়গা আলাদা, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করি, তোমরা তোমাদের উৎসব উদযাপন করো, আমরা আমাদেরটা উদযাপন করি। বিশ্বাসের জায়গা আলাদা থাকিয়াও মানবতা রক্ষা করে চলা যায়। জোরে কোন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, যে আমি জীবনে হিন্দুদের মন্দিরে যাই নাই, এখন আমার সামনে যদি একজন হিন্দুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন বান্দা মারে, হিন্দুটা অসহায়, যদি আমার সামনে একজন হিন্দুকে মারে, আমি কি দাঁড়ায় চুপ করে থাকবো? যে মুসলমান তাকে মারতেছে, আমি মুসলমানের পক্ষ নিব? কথা কন, কার পক্ষ নিব? হিন্দুর। যে হিন্দুর উপর অত্যাচার করতেছে সে যদি আমার বাপ হয়, বলে আমি আমার বাপের বিরুদ্ধে, আমার ধর্ম আমাকে শিক্ষা দিয়েছেন। কোরাইশের সম্ভ্রান্ত একজন মহিলার ব্যাপারে চুরির অপবাদ, চুরির ব্যাপারে অভিযোগ আসলো। আল্লাহ নবী অভিযোগ পর্যবেক্ষণ করিয়া আঙ্গুল কাটার জন্য অর্ডার দিয়ে দিলেন, আঙ্গুল কাটতে হবে। যে চুরি করবে, চুরি করে ধরা পড়ার পর তার আঙ্গুল কাটা। এই বিধান যিনি দিয়েছেন দিল থেকে বলেন তিনি কে? কথা কন না, তিনি কে? চোরের আঙ্গুল কাটো। তবে এমন চোর না যে সামান্য কিছু খাবার চুরি করছে, এই চোরের হাত কাটা যাবে না। পেটের দায়ে চুরি করছে, ক্ষুধার্ত, খাবার নাই, অসহায়, চুরি করছে, তার হাত কাটা না। যে মারাত্মক লেভেলের চোর, যারা আমার দেশকে চুরি করে, দেশের সম্পদ চুরি করে, স্বর্ণ চুরি করে, টাকা চুরি করে, ব্যাংক লুট করে, এইরকম চোরগুলাকে ধরে আঙ্গুল কেটে দাও, হাত কেটে দাও, এই নির্দেশ দিয়েছেন কে? কথা কন না কেন, কে? আল্লাহ বলছেন। আপনারা কি রাগ করতেছেন? والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم। এটা কি আমি আবু হানিফ বানাইছি না মাওলার কথা? বলেন তো, আল্লাহর কথা যদি কেউ মানার চেষ্টা না করে সে ইমানদার না বেঈমান? মুসলমান নবীর আশিকের দল, পায়ে হাত দিয়া বলি, আল্লাহর কালাম দিল দিয়া শোনো, আর কেমনে মেনে চলা যায় চেষ্টা করো। আল্লাহ তাআলা বলেন, দোস্ত গো, আপনি আমার কথা সাপ্লাই দেন, আমার কথা বলিয়া দেন। ওয়াসারিকু ওয়াসারিকাতু, বলে চোর আর চুরনি, যদি চোর আর চুরনি ধরা পড়ে যায়, দেশের সম্পদ চুরি করে, টাকা চুরি করে, এইরকম চোরগুলো যদি ধরা পড়ে যায়, আল্লাহ বলেন ফাকতাউ আইদিয়াহুমা, উভয় চোরের হাত কেটে দেওয়া লাগবে। অমনোযোগী হওয়া যাবে না। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।
মোহব্বতে দিল খুলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আশায় আছে দুই নয়নে তোমায় দেখিব, আল্লাহর হাবিবকে দেখতে মন চাইনি তো বলেন না দিল থেকে ইয়া রাসূলুল্লাহ, কলজা থেকে বলেন ইয়া রাসূলুল্লাহ। আশায় আছে দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পাই না তোমায় কেমনে সহিব। উম্মত বলে ডাকে দিয়া নাও সোনার মদিনা, ওগো মদিনাওয়ালা, সারা জাহান কান্দাইয়া শুইলা মদিনা। আল্লাহুম্মা সাল্লি পড়ো মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এ নবীর আশিকের দল, অনুরোধ করি একটু দিলটা লাগাইয়া মাওলার কথাগুলো হৃদয়ে ঢুকায় নাও। আল্লাহ বলেন, দোস্ত আপনি জানায়া দেন, চোর আর চোরনি যখন ধরা পড়ে যাবে, বড় বড় রাঘব বোয়ালগুলো যখন ধরা পড়ে যাবে, বলে ফাকতাউ আইদিয়াহুমা, উভয়ের হাত কেটে দিতে হবে। জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, এটা তারা যে চুরি করেছে চুরির প্রতিদান। নাকালাম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ড। আল্লাহ তাআলা বলেন চোরের শাস্তি হবে এই রকম। তাইলে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কুরাইশের একজন মহিলার ব্যাপারে চোরের যখন অপবাদ উঠল, চোরের অভিযোগ উপস্থাপন হলো, চোরের অভিযোগ, চুরি করেছে এমন অভিযোগ উঠল, নবী যাচাই বাছাই করলেন। এবার আল্লাহ নবী আঙ্গুল কর্তন করার জন্য অর্ডার দেওয়ার পর কুরাইশের ব্যক্তিবর্গরা বসিয়া সিদ্ধান্ত বসলো যে কেমনে একজন সম্ভ্রান্ত বংশের, আমরা নামি দামি বংশ, এই বংশের একজন মহিলার হাত কাটা যাবে, এটা বড় লজ্জার বিষয়, শরমের ব্যাপার।
কি করা যায়? বলে চলো রাহমাতুল আলামিনের সামনে গিয়া দাঁড়াই। আল্লাহ নবীর সামনে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মাফ করে দেওয়া যায় নাকি? এই যে মহিলাটা কুরাইশ বংশের, দামি বংশের, বলে যে চুরির ব্যাপারে অভিযোগ উঠল, আপনি যাচাই বাছাই করলেন, আঙ্গুল কাটার অর্ডার করলেন, এটা অপরাধ, মাফ করে দেওয়া যায় নাকি? আল্লাহ নবী ডাক দিয়া কয়, শুনিয়া লও, আল্লাহর হুকুম বাস্তবায়ন হবেই, বংশমর্যাদা দেখার বিষয় নাই। শুনিয়া লও, আমার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারেও যদি এমন অভিযোগ আসতো আর অভিযোগ প্রমাণিত হতো, আমার ফাতেমার ব্যাপারেও আমি নবী এমনটাই করতাম। বলেন না আল্লাহু আকবার। তাহলে আমার বাপ যদি হিন্দুর উপর, খ্রিস্টানের উপর, একজন মাজলুমের উপর, অসহায় মানুষের উপর যদি জুলুম করে, আমার ধর্ম আমাকে বলেছে আমি আমার বাপের বিরুদ্ধে। কথা কয় না? এবার বলেন, বিশ্বাসের জায়গা আলাদা থাকলেও, তাদের পূজা, তাদের ইবাদতের পদ্ধতি ভিন্ন হলেও, আমাদেরটা ভিন্ন হলেও, ইমান আকীদা ভিন্ন হলেও, মানবতার জায়গা থেকে আমি সব সময় একজন অসহায়ের পাশে দাঁড়াতে হবে। এ কাজ করা সম্ভব না অসম্ভব? আসতে বলবেন কেন, সম্ভব না অসম্ভব? তাইলে মুসলমান কখনো ধর্ম নিরপেক্ষ হতে পারে না। মুসলমান ধর্মের পক্ষে থেকেই মানবতা শতভাগ মেনে চলতে পারে। কথা কন ঠিক কিনা? একটু হৃদয় দিয়ে উপলব্ধি করেন, শুধু মানুষ না, আমার নবী রাহমাতুল লিল আলামিন সহিহ হাদিস শোনায় দিচ্ছি রে বাবা। অনেকে তো আলবানী যদি সহিহ না বলে তাইলে মানিয়া নিতে পারেন না, বলে আলবানী, শায়খ আলবানীর মতে হাদিস সহিহ যেটা শুনাইতেছি। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শুনিয়া লও, আমার নবী আমাদের শিক্ষা দিয়ে গেছেন, ও অমুসলিম ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনারাও আল্লাহ নবীর কথাগুলো একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। রাহমাতুল লিল আলামিন বলেন, মা মিন ইনসানিন ইয়াকতুলু উসফারান ফামা ফাওকাহা বিগাইরি হাক্কিহা ইল্লা সাআলাহুল্লাহু আনহা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো গো, কোন মানুষ যেন একটা ছোট চড়ুই পাখিকেও হত্যা না করে, না হক ভাবে বেহক ভাবে যাতে একটা চড়ুই পাখিও হত্যা না করে। বলে জবাই করে খাওয়ার জন্য ছাড়া একটা চড়ুই পাখিও হত্যা করা যাবে না।
যদি জবাই করে আল্লাহর নাম নিয়ে খাওয়ার জন্য হয় এটা ভিন্ন কথা। বলে আল্লাহর নাম নিয়ে খাওয়ার জন্য হলেই স্বাধীনতা তোমাদের আছে, এছাড়া একটা চড়ুই পাখিকেও কষ্ট দেওয়া যাবে না, এর থেকে বড় প্রাণীকেও কষ্ট দেওয়া যাবে না, ছোট কষ্ট দেওয়া যাবে না। বলে বিনা প্রয়োজনে একটা চড়ুই পাখিকেও আঘাত করা যাবে না, একটা চড়ুই পাখি হত্যা করা যাবে না। যদি জবাই করে খাওয়ার জন্য হয় এটা ভিন্ন কথা, কারণ এই পাখিটা আমাদের জন্যই বানিয়েছেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? আবার আমগো দেশে একদল আছে, একদল এমন আছে বলে জীব হত্যা মহাপাপ, বৈদ্য এরা জীব হত্যা মহাপাপ স্লোগান দিয়া আবার মায়ানমারে আমার মুসলমানদের কচু কাটা কাটে, মুসলমানদের জবাই করে। আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? যেটা হালাল ওটা আল্লাহর নাম নিয়া খাওয়া, এটা সওয়াব। এটা বলেছেন কে? আসতে বলছেন কেন? কথা বলেন। আল্লাহর নবী যখন বললেন না হক ভাবে বেহক ভাবে একটা চড়ুই অথবা তার থেকে বড় কোনো প্রাণী হত্যা করা যাবে না, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, চড়ুই পাখির আবার হক আছে নাকি? কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হাক্কুহা, ইয়া রাসূলুল্লাহ চড়ুই পাখির হক আছে? বলে হ্যাঁ আছে। এই চড়ুই পাখিটা তুমি তোমার প্রয়োজনে খাইবা, আমি আমার আল্লাহর নাম নিয়ে জবাই করে খাইবা। এই চড়ুই পাখির এটা হক, এটা জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে, আল্লাহর নাম নিয়ে জবাই করা এটা তার হক। বলে একটা গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, হাঁস মুরগি বলেন, এইগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছেন। এই প্রাণীগুলোর হক হলো জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করা। আল্লাহর নাম ছাড়া যেটা জবাই করা হবে এটার গোশত হারাম, যেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা হবে ওটার গোশত খাওয়া যায়, খাওয়া হালাল। বলে হালাল প্রাণী আল্লাহর নাম নিয়ে জবাই করে খেতে হবে। হালাল প্রাণীতেও যদি আল্লাহর নাম নেওয়া না হয়, এই প্রাণীর মাংস গোশত আমাদের জন্য খাওয়া যাবে না। এজন্য মুসলমান সব সময় সাবধান। একটা মুরগি জবাইয়ের সময় বিসমিল্লাহি কথা কয় না, বিসমিল্লাহি, এটা তার হক। এই প্রাণীটা যদি কথা বলতে পারতো, ডাক দিয়া বলতো দুনিয়ার মানুষ শুনিয়া লাও। গরুটা যদি কথা বলতে পারতো, গরুটা ডাকিয়া ডাকিয়া বলতো দুনিয়ার মানুষ শুনিয়া লাও, আল্লাহ আমাদেরকে বানাইছেন তোমাদের খেদমতের জন্য।
আমাদেরকে তোমরা দুগ্ধ দোহন করো, খাও পান করো, কোনো অসুবিধা নাই, আমাদেরকে আল্লাহ এজন্যই বানিয়েছেন। জবাই করো, কোনো অসুবিধা নাই, কারণ আল্লাহ এজন্যই আমাদেরকে বানিয়েছেন। তবে আমাদেরকে খাওয়ার পর, ভোগ করার পর একটাই দাবি, মাওলার বন্দিগি করবি, মাওলার ইবাদত করবি, মাওলার সাথে শিরক করা যাবে না, শিরকি জিন্দেগিতে মগ্ন হওয়া যাবে না। মুসলমান নবীর আশিকের দল, এই প্রাণীগুলো যদি কথা বলতে পারতো তাইলে ডেকে ডেকে বলতো, শোন মাওলার বন্দিগি কর, কারণ আমরা জীবন দিয়া তোদের খেদমতে নিয়োজিত। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছে অভিযোগ, একটা উটের ব্যাপারে নবীজির কাছে অভিযোগ উপস্থাপন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা এটার চিল্লানির কারণে ঘুমাইতে পারি না। আল্লাহ নবী বলে, কারণ কি? আমি তোমার কথা শুনলাম, বিবাদীর বক্তব্য শোনা দরকার। এবার ওটটাকে ডাকিয়ে আমার নবীর সামনে হাজির করা হয়। আল্লাহ নবীর সামনে আসিয়া ওট তাশাহুদের সুরতে বসিয়া গেল। রাহমাতুল্লিল আলামিন ওটকে ডাক দিয়া বলে, রে ওট, তোর মালিক তোর বিরুদ্ধে আমার কাছে অভিযোগ উপস্থাপন করেছে, তুই নাকি রাতের বেলা চিল্লাও, যার কারণে তোর মালিক ঘুমাইতে পারে না। রেস্টি কেন চিল্লাও, রাতের বেলা কেন চিল্লাও, যার কারণে তোমার মালিক ঘুমাইতে পারে না। এবার ওট আল্লাহ নবীর সাথে কথা কয়। একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, ওট কথা বলতে পারে, আমার মাওলার ইচ্ছায় ওট নবীর সাথে কথা বলে, বলেছে, এই ইয়াকিন বিশ্বাস আমাদের আসেনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন আসেনি? শুধু ওট না, রাহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হাঁটিয়া যায়। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে শোনেন, চারদিক থেকে শব্দ শোনা যায়, আওয়াজ শোনা যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ডানে বামে নজর দিয়া দেখে কে সালাম।